সূর্য কি অতীত? এবার সৌমিলির সাথে দিব্যজ্যোতির প্রেম নিয়ে কি জানা গেল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা বিনোদন জগতে এখন সুযোগ দেওয়া হচ্ছে নতুন প্রতিভাদের। নতুন সিরিয়াল মানেই একঝাঁক নতুন মুখ। তাদের মধ্যে অল্প সময়ে কেউ নায়িকা হিসেবে তো আবার কেউ ভিলেন হিসেবে জনপ্রিয় হয়ে উঠছেন। তাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী Soumili Chakraborty. স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার সৎ বোন উর্মি চরিত্রে সাফল্য পেয়েছেন। তিন বছরের বেশি সময় ধরে এই ধারাবাহিক টিভি পর্দায় সম্প্রচারিত হচ্ছে। তবে এবার অভিনেত্রী নাকি নতুন সিরিয়ালে ফিরছে। অন্যদিকে দিব্যজ্যোতির সাথে তার সম্পর্ক আগের মতো নেই। একটা সময় বলা হতো যে Dibyojyoti Dutta র সাথে নাকি তিনি চুটিয়ে প্রেম করছে। তাদের একসাথে অনেক ছবি ভাইরালও হয়। তবে বর্তমানে তাদের সম্পর্ক নাকি আগের মতো গভীরতা নেই। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।